আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো ভিডিওর টাইটেলটা দেখে তোমার যদি কোনো সায়েন্সের বন্ধু থাকে তারা নিশ্চয়ই বলবে আরে কি তোরা কমার্সে পড়িস, তোদের কি কোনো নোট করার দরকার আছে কিনা, বা তোদের কি আদৌ দরকার আছে এমন কোনো পড়াশোনা আছে কিনা যেখানে তোদের নোট করার দরকার আছে। তো অ্যাকচুয়ালি সায়েন্সের কথা বাদ দিই, কমার্সের যারা স্টুডেন্ট আছো, তোমরা যারা মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্ট বা ভালো করার চেষ্টা করতেছো বা যারা ব্যাক বেঞ্চারে আছো না কেন, আজকের ভিডিওতে আমি বলে দিব যে তোমাদের কিভাবে নোট করতে হবে এবং অ্যাকচুয়ালি নোট করলে তোমার জন্য হেল্পফুল হবে কিনা, যদি হয়ও সেটা কিভাবে হেল্পফুল হবে সেই কথাটাই আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। তাই এক সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ওকে? তো ফার্স্ট অফ অল দেখো, নোট আমরা কেন করি? নোট আমরা কেন করি? যখন দেখো আমাদের SSC পর্যন্ত কিন্তু আমাদের বইয়ের লেন্থ খুবই ছোট ছিল এবং আমাদের প্রত্যেকটা ইনফরমেশন মনে রাখা খুব সোজা ছিল, কিন্তু ইন্টারে কিন্তু বইয়ের সাইজ এক একটা এরকম। হ্যাঁ, তো অবশ্যই আমার প্রত্যেকটা সাবজেক্টের মেইন যে পয়েন্টগুলো আছে বা মেইন যে টপিকগুলো আছে সেটার কিছু প্রধান বিষয়বস্তু আছে। তো প্রধান বিষয়বস্তু সংক্ষেপে বোঝার জন্য বা ওই একটা লাইন দেখে তোমার জন্য বাকিগুলো মনে চলে আসে, এটার জন্য অবশ্যই তোমাকে সাবজেক্ট ওয়াইজ নোট করাটা খুবই জরুরি। তো ফার্স্টে তোমার কি নোট করতে হবে? অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং এর যে সব সূত্র আছে এটাকে তোমার নোট করা দরকার না, কারণ এটা তুমি এক্সাম্পল তুমি প্র্যাকটিস করতে করতে বুঝে যাবে। কিন্তু আর্থিক বিবরণীতে যে তোমার দুইটা মাস্ট অ্যান্সার করতে হয়, এখানে কিছু কিছু জিনিস তোমার মাথায় গেঁথে যেতে হবে, নাহলে তোমার যদি গাঁথা না থাকে তাহলে তুমি মিস্টেক করবা বা ভুল করবা। এই জন্য আর্থিক বিবরণীর যে সূত্রগুলো আছে, হ্যাঁ, এই সূত্রগুলো তোমার আলাদা নোট থাকতে হবে, ওকে? অর্থাৎ তোমার পার্সোনাল নোট থাকতে হবে। আমি যে কাজটা করতাম, আমার একটা অফসেট পেপার ছিল, অফসেট পেপার একটা বান্ডিলই ছিল। তো অফসেট পেপার থেকে কিছু পেপার নিয়ে আমি বিশদায় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণীতে যে যে দফা আসা পসিবল সবগুলো লিখে ফেলাইছিলাম। হ্যাঁ, তো আমার কিন্তু মুখস্থ যে বিশদায় বিবরণীতে প্রথমে কি নির্ণয় করতে হবে, প্রথমে তোমার নিট বিক্রয় নির্ণয় করতে হবে। নিট বিক্রয় আমি কিভাবে নির্ণয় করব? বিক্রয় থেকে ফেরত বাদ দিব, বিক্রয় থেকে বাট্টা বাদ দিব, মুনাফাবিহীন বিক্রয় বাদ দিব। এটা বাদ দিলে আমরা হচ্ছে নিট বিক্রয় পাবো। আর নিট বিক্রয় থেকে তোমার কি বাদ দিতে হবে? বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি আছে? প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ। তো ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচের মধ্যে কি আছে? আমদানি শুল্ক আছে, জাহাজ ভাড়া আছে, ক্রয় পরিবহন আছে, তাই না? মাইনাস সমাপনী মজুত পণ্য। এই যে তোমার সূত্রগুলো আমার কিন্তু মাথায় অলরেডি সেট হয়ে গেছে। অপরিচালন আয়, অপরিচালন আয় কোনগুলো, অপরিচালন ব্যয় কোনগুলা, যেমন ক্রেডিট জেরের সুদ ডেবিট, সকল প্রকার ক্রেডিট জেরের সুদ অপরিচালন ব্যয়, সকল প্রকার ডেবিট জেরের সুদ অপরিচালন আয়। এই যে আমার মাথায় একটা সিকোয়েন্স সেট হয়ে গেছে, এটা কিভাবে সেট হলো? আমার যে সূত্রগুলো আছে বড় সূত্র, এটা আমি বই দেখে দেখে প্রথমে লিখেছি, হ্যাঁ, সুন্দর করে নোট করছি। নোট করার পর ওটা স্ট্যাপলার করে আমার প্রতিদিন টেবিলের সামনে রাখা থাকতো। তো ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে একটা বার করে রিভাইজ দিতাম। তো বারবার দেখতে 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 আমার পুরা সূত্রটা একদম আমার মনে একদম ইমপ্রিন্টেড হয়ে গেছিল, অর্থাৎ গেঁথে গেছিল, বোঝা গেছে? তো অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে জাস্ট আর্থিক বিবরণীর সূত্রটা নোট করা প্রয়োজন, বাকিগুলো তেমন একটা দরকার নেই। তোমার সূত্র এবং প্র্যাকটিস মনে করলেই, মানে সূত্র থাকবে এবং ওটা যদি তুমি জাস্ট প্র্যাকটিস করো তাহলে তোমার প্রশ্ন দেখলে অটো মনে পড়ে যাবে। সেকেন্ড, ফাইন্যান্স। ফাইন্যান্সে তোমার সূত্র মাস্ট মুখস্থ থাকা লাগবে, এটার কোনো বিকল্প নাই। তো এখানে তোমার আর্থিক অর্থের সময় মূল্য আছে, মূলধনে আয় ব্যয় প্রাক্কলন আছে, বিভিন্ন চ্যাপ্টার আছে। SSC HSC দুইটা ক্ষেত্রেই তুমি এই ইয়াগুলা পাবা, চ্যাপ্টারটা পাবা, আর্থিক অর্থের সময় মূল্য মাস পাবা, মূলধন ব্যয় মাস পাবা, ঠিক আছে? তো এখানে যত সূত্রগুলো আছে ওটা সিকোয়েন্স ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে নোট করে ফেলো সেম প্রসেসে। তো সেম প্রসেসে নোট করে ফেলে ওটাও টেবিলের সামনে রাখো। ওইটা তোমার প্রতিদিন দেখার দরকার নাই, কিন্তু যখন তুমি ম্যাথ করবা তার আগে একবার করে সূত্রগুলো রিভাইজ করে নিবা, যাতে তোমার মাথায় সুন্দর মতো গেঁথে যায়। ওকে, আচ্ছা, তারপরে সে স্ট্যাটিস্টিক্স। স্ট্যাটিস্টিক্সও সেম সূত্র তোমার হচ্ছে খাতা একটা, এখানে তোমার নোট করার দরকার নেই, অফসেট পেপারে তোমার এটা লিখে নষ্ট করার দরকার নেই। এখানে তোমার চ্যাপ্টার 3, হ্যাঁ চ্যাপ্টার 3 আছে, তারপর চ্যাপ্টার 4 আছে, অর্থাৎ ফার্স্ট পেপারের, ওটা পেপার ওয়াইজ ভ্যারাই করে। যেই সূত্রগুলো মনে হয় যে তোমার মনে থাকতেছে না, আগে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্র লেখো, মুখস্থ করার ট্রাই করো। যদি দেখো যে দুদিন পর ভুলে যাচ্ছ, কোন কোন সূত্রগুলো ভুলতেছো ওইটা নোট করো, হ্যাঁ ওইগুলো নোট করো যেটা তুমি ভুলে যাও। ওকে, যেগুলো তুমি ভুলে যাও ওইগুলো নোট করো। এখন আসি ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এ। ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এ আমার কি কি নোট করা দরকার, একটা দিস্তা খাতা রাখবা। এই দিস্তা খাতায় প্রত্যেকটা আইন, কোম্পানি আইন কত সালে, অংশীদারি ব্যবসা আইন কত সালে, যেগুলো একদম ইম্পর্টেন্ট, বিধিমালা কত সালে, এইগুলা একদম সিকোয়েন্স ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ লিখে ফেলো যে চ্যাপ্টার 2 এ এই আইনগুলো আছে, এতগুলো সাল উল্লেখ করা আছে, হ্যাঁ বিধি এতগুলো আছে। তো এটা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সিকোয়েন্স ওয়াইজ লিখে রাখো, এটা তোমার দুই দিকে হেল্প করবে। এক, তোমার এমসিকিউতে তুমি ভালো করতে পারবা, তোমার অ্যাডমিশনও পরবর্তীতে যে কাজে দিবে, এই যে তোমার মাইক্রো ইনফরমেশন গুলো যে লিখে রাখতেছো, হ্যাঁ তাই নোট করা অত্যন্ত জরুরি। তারপরে আসি কয় প্রকার নোট, মানে ক্যাটাগরি, নোটের ক্যাটাগরি বলতেছি এখন। দেখো নর্মালি নোট দুই প্রকার হয়, হ্যাঁ একটা হচ্ছে ক্লাস নোট আর একটা হচ্ছে তোমার পার্সোনাল নোট। এখন তুমি ক্লাসে অর্থাৎ কলেজে বা তুমি টিউশনে বা অনলাইন ক্লাসে ক্লাসটা তুমি কত সহজভাবে বুঝছো এটার আমলনামা কিন্তু তোমার খাতায় আছে, হ্যাঁ অর্থাৎ একটা ক্লাসে যা যা পড়াচ্ছে ওইটা তো তুমি সব কনজিউম করবা না, যেটা যেটা দরকার, যেই জায়গাটা মনে হবে যেটা ইম্পর্টেন্ট ওই জায়গাটা তোমার সুন্দর মতো সংক্ষেপে লেখার ক্যাপাসিটিটা থাকতে হবে এবং ক্লাস নোটটা দেখলেই যেন তুমি পরবর্তীতে আরো ইন ডিটেলস পড়াশোনার সুযোগ পাও। ওকে, তো ক্লাস নোট তোমার কলেজ ব্যাচ এই দুইটা জায়গায় বা অনলাইন ব্যাচ এই দুইটা জায়গায় তোমার ক্লাস নোটটা করতে হবে। কিভাবে? ক্লাস নোট যতটা সংক্ষেপে পারো করো এবং কিওয়ার্ড ইউজ করো, কিওয়ার্ড, হ্যাঁ, যেই কিওয়ার্ডটা দেখলে তোমার মনে পড়ে যাবে যে ক্লাসে কি পড়াইছিল, এবং পরে ওই কিওয়ার্ডগুলো নিয়েই পার্সোনাল নোটে আর ইন ডিটেল সুন্দর মতো গুছায় তোমার মতো করে কাস্টমাইজ করে সাজায় লেখো। বোঝা গেছে? তো এই কয়েকটা প্রসেস যদি তুমি ফলো করো তাহলে দেখবা তোমার নোট করার স্কিল আরো ডেভেলপড হবে এবং তুমি আরো অর্গানাইজড ওয়েতে তোমার বিজনেস স্টাডিজের যে সাবজেক্টগুলো আছে সেটা তুমি সুন্দর মতো গুছিয়ে নোট করে ফেলতে পারবা। ওকে, আর তোমরা যারা SSC এবং hsc স্টুডেন্ট আছো তোমাদের জন্য আমি মেন্টরশিপ প্রোগ্রাম লঞ্চ করেছি। এই মেন্টরশিপ প্রোগ্রামটা আর 8-10টা নর্মাল মেন্টরশিপ প্রোগ্রামের মতো না যে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলবা, তোমার যা যা সমস্যা আছে বলবা। অবশ্যই তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবা, তোমার পার্সোনাল প্রবলেম নিয়ে ডিসকাস করতে পারবা। কিন্তু এই মেন্টরশিপ প্রোগ্রামের বিশেষত্ব হচ্ছে যে এখানে তুমি you will do better, you will do better, you will grow better, you will do better, you will grow better everyday. অর্থাৎ তুমি প্রথম দিন যে মানুষটা ছিলা আর 15 দিন পরে যে তুমি সেম পার্সনটা থাকবা না। তার কারণ এই মেন্টরশিপ প্রোগ্রামে তোমাকে আমি 15 ডেজের একটা চ্যালেঞ্জ দিব। এই 15 ডেজের চ্যালেঞ্জ তুমি যদি কমপ্লিট করতে পারো, এই 15 দিনে তোমার ডিস্ট্রাকশন থাকবে না, তোমার গোলটা ক্লিয়ার থাকবে, তুমি কিভাবে পড়াশোনা করবা এটা তুমি জানবা এবং তুমি তোমার স্ট্রেংথের জায়গা কোনটা, তোমার উইকনেসের জায়গা কোনটা এটা তুমি শনাক্ত করতে পারবা এবং তুমি কিভাবে পড়বা সেটার জন্য তো তোমাদের জন্য একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপে আমি জেনারেল কিছু ইনস্ট্রাকশন দিব, প্লাস তোমাদের কোনো একদিন জুম মিটিং এর লিঙ্কও দিতে পারি। ওই জুম মিটিংয়ে আমি প্রত্যেকের কথা শুনবো এবং প্রত্যেকের জন্য সলিউশন দিয়ে দেওয়ার ট্রাই করবো এবং ওইভাবে অ্যাডভাইস দিয়ে দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ, আর মেন্টরশিপ কোর্সের ডেসক্রিপশন কিন্তু নিচে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে তোমার যে পেজ লিঙ্কটা দেওয়া আছে ওই পেজ লিঙ্কে ক্লিক করে তুমি যদি পেজে ইনবক্স করো তাহলে দিয়ে দেওয়া হবে। ওকে, আর তোমরা যারা আমাদের আর্টস কমে নতুন দেখতেছো, নতুন ভিউয়ার আছো, তোমরা এই আর্টস এবং commerce রিলেটেড ক্লাস পেতে, ফ্রি ক্লাস পেতে, গাইডলাইন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।